আজকে আমি দেখাচ্ছি ফুলকপির একটি রেসিপি, ফুলকপির পকোড়া। তার জন্য আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আর এখানে নিচ্ছি তিন চামচ মতন বেসন নেবো, আর নেবো তিন চামচ মতন সুজি। এতে আর আমি চাল গুঁড়ি দিচ্ছি না, কেউ চাইলে চাল গুঁড়িও দিতে পারেন। আমি সুজি নিয়ে নিলাম তিন চামচ। নিয়ে এবার ভালো করে এটা মিশিয়ে নিয়ে এবার স্বাদ অনুসারে নুন দিলাম, হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো, এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিলাম আর কালো জিরে, আর দিচ্ছি ম্যাজিক মশলা। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার জল দিয়ে এটা গুলে নেব। এটা কিন্তু খুব পাতলা হবে না, এটা একটু গাঢ় গাঢ় হবে গোলাটা, মানে থকথকে মতন হবে গোলাটা, খুব বেশি পাতলা হবে না। আর ফুলকপিগুলো আমি কেটে গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, একটু মোটা হয়ে গেছে বলে আমি আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার কড়াই তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ফুলকপিগুলো আমি গরম জলে বললাম আগে থেকে দিয়ে রেখেছিলাম, দিয়ে আমি ছেঁকে রেখেছি। এরপরে আমি ফুলকপিগুলো ডুবিয়ে ডুবিয়ে ব্যাটারে এবার আমি সব ভেজে নেবো এভাবে। এই পকোড়াটা করে খেয়ে দেখবেন, এটা সরস্বতী পুজোয় খিচুড়িতে খেতে পারেন, চায়ের সাথে খেতে পারেন, ভাতের সাথেও খাওয়া যায়, তবে এটা বেশি যায় চায়ের সাথে বা খিচুড়িতেও খেতে পারেন, খুব ভালো লাগে খিচুড়ি দিয়ে খেতে। এবার এইভাবে লাল লাল করে ভেজে নেবেন। আর এটা করতে সময় খুব একটা লাগে না, আর খেতেও দারুণ হয়। যাকেই করে দেবেন সেই খাবে, ভালোভাবে মচমচ করবে একদম। যেহেতু সুজি দিয়েছি বা চাল গুঁড়োও দিতে পারেন, তাতেও মচমচ করে। এটা হয়ে গেছে আমার ফুলকপি পকোড়া ভাজা, এটা তুলে নিচ্ছি। এবার যে কটা আছে সেই কটাও আমি ভালো করে লাল করে ভেজে নেবো ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে। এটা খেতে কিন্তু খুব ভালো হয়, করে খেয়ে দেখতে পারেন। আর বিকেলে চায়ের সঙ্গে তো জমে যায় একবারে। আর সরস্বতী পুজো, খিচুড়ি হবে, খিচুড়ির সঙ্গে সবই তো নিরামিষ, তো এইভাবে পকোড়া করে খান না। বাড়িতে কেউ এলে তাকেও এইভাবে করে খাওয়ান, দেখবেন কত সুন্দর হবে এটা খেতে। হয়ে গেছে আমার ফুলকপির পকোড়া।